জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব, লাউ লাউ সালাম, লাউ লাউ সালাম। শেখ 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 মুজিব। কে বলেছে মুজিব নাই? জালো রে জালো, জালো, আগুন জালো, জালো রে জালো। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, মেজর রফিকের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
শেখ হাসিনার সাথে বাংলাদেশ আওয়ামী লীগের যোগাযোগ কন্ট্রোল করার জন্য বাংলাদেশ থেকে দুইটি অ্যাপস বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে বর্তমান অবৈধ ইউনূস সরকার, যেটা পুরো ফেসিজমকে ছাড়িয়ে গেছে। এখন আপনারা চিন্তা করেন, শেখ হাসিনা ফেসিবাদী ছিল নাকি বর্তমানে ফেসিবাদ আমাদের উপর ভর করে আছে? সিদ্ধান্ত নেওয়ার বিষয় আপনাদের। একটা দলকে কন্ট্রোল করার জন্য আরো কি কি বাকি আছে অবশ্যই ফেসিবাদী অবৈধ সরকার আমাদেরকে জানাবে।
শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন, শুভ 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 দিন, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার উনাশিতম শুভ জন্মদিন উপলক্ষে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি। আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ। সারা বাংলায় কোনো নেত্রী আছে? সারা বাংলায় কোনো নেত্রী আছে? শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন, শুভ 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 দিন, বঙ্গকন্যার জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনার জন্য বাংলাদেশ ধন্য, শেখ হাসিনার জন্য।